খড়্গপুর বালেশ্বর জাতীয় সড়কে নারায়ণগড়ের বেলদা দাতনের বামনপুকুর এবং সোনা কনিয়াতে তিনটি নাকা পরিদর্শন করলেন রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না নাকাতে যাতে কোনো খান্তি না থাকে সেদিকে বিশেষ নজর দিতে নির্দেশ দেন পুলিশকে এদিন প্রথমে বেলদার শ্যাম্পুরাতে নাকা পরিদর্শন করার পর দাঁতনে যা নিজেই গাড়িতে কি বহন করা হচ্ছে তা খতিয়ে দেখেন পুলিশের কাজে সন্তোষ প্রকাশ করেছেন মন্ত্রী তিনি রাতে নাকা তদারকের জন্য সোনা কোনিয়া এলাকায় থাকবেন বলে জানিয়েছেন তিনি জানিয়েছেন রাত থেকে বর্ডার এলাকা পরিদর্শন করব কিছু ক্ষেত্রে অসাধু উপায়ে আলু পাচারের চেষ্টা চলছে সেই চেষ্টায় পুলিশের করা পদক্ষেপে তা হচ্ছে না কোথাও যাতে ফাঁক না থাকে তা দেখা হচ্ছে রাজ্যের যে আলু মজুদ রয়েছে অলক্ষ দু হাজার মেট্রিক টন যেহেতু দানা ঝড় ও বৃষ্টির জন্য আমাদের পনেরো দিন আলু চাষ পিছিয়ে গেছে আমরা নতুন আলু পেতে জানুয়ারি মাসের দশ থেকে পনেরো তারিখ লাগবে আমাদের রাজ্যের প্রতিদিন খরচ আঠেরো হাজার মেট্রিক টন এবং ডিসেম্বর মাসে যেহেতু কাঁচা সবজি থাকে এই ডিসেম্বর মাস বা জানুয়ারির এক সপ্তাহ দু সপ্তাহে এখানে খরচ হয় রাজ্যের প্রতিদিন এই ডিসেম্বর মাসে পনেরো হাজার লোক পনেরো হাজার মেট্রিক টন স্বাভাবিক কারণে আমাদের এই পুরনো আলু আমাদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন চালাতে হবে সেজন্য যাতে আলু আমাদের রাজ্যের মানুষের যাতে প্রয়োজন মিটে সেজন্যই আমরা অন্যত্র আলু এখন কোনো পাঠানো যাবে না যদি আমাদের রাজ্যের মানুষের চাহিদা শেষ করে যদি উদ্বৃত্ত থাকে তখনই আমরা বাইরে পাঠি তাই অনেকেই কিছু অসাধু ব্যবসায়ী তারা লুকিয়ে বিভিন্ন রকমভাবে অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছে সেজন্য বিভিন্ন জায়গায় চেকিং পয়েন্টে আমরা চেক করছি আমাদের ডিপার্টমেন্ট এবং পুলিশ আমরা সেই চেকিং কেমন হচ্ছে এবং চেকিংয়ে যারা দায়িত্বে রয়েছে তাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য আমরা আজকে এই বিভিন্ন বর্ডারে আমরা ঘুরছি আজকে পুলিশের সঙ্গে আপনাকেও দেখা গেল যে গাড়িগুলোকে চেকিং করতে কেন এই উদ্যোগটা কেন দেখুন একটাই উদ্দেশ্য যে আমাদের রাজ্যের মানুষের স্বার্থ আগে রাজ্যের মানুষের স্বার্থের আগে সেজন্য যাতে আলু কেউ লুকিয়ে বাইরে না নিয়ে যায় সেটাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য কেন ইতিমধ্যেই আপনারা জানেন যে কেন্দ্রের বিজেপি সরকার তারা রাজ্যকে অন্ধকারে রেখে যেভাবে মালদার মাইতিপুর দক্ষিণ দিনাজপুরের হিলি সীমান্ত কুচবিহারের দিয়ে ব্যাপক আলু পাস করেছে এবং আমাদের মনে হয়েছে এটা রাজ্যকে সংকটে ফেলে একটা অপদস্থ করার একটা চক্রানে তাই আমরা এ ব্যাপারে ডিপার্টমেন্ট যথেষ্ট সজাগ সেজন্যই আমরা রাস্তায় নেমেছি আমাদের লক্ষ্য বাংলার মানুষের স্বার্থটা আগে রক্ষা করে এগুলি কিছু অসাধু ব্যবসায়ী তারা অতিরিক্ত লাভের জন্য তারা বাইরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে তার কারণ এবারে চাষিদের কাছ থেকে আলু পঞ্চাশ কেজি প্যাকেট সর্বনিম্ন সাড়ে ছশো টাকা প্যাকেট সর্বোচ্চ সাড়ে সাতশো টাকা প্যাকেট কিনেছে খুচরো ব্যবসায়ী আরতদাররা তারা বন বিক্রি করেছে হাজার থেকে সর্বনিম্ন হাজার